गाड़ी नंबर दो आठ चार दो डाउन चेन्नई से हावड़ा जाने वाली कोरमंडल एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म नंबर पाँच से रवाना होगी। Train number two eight four two down Chennai to Howrah Coromandel Express is ready to leave platform number five. బండి నంబర్ రెండు ఏడు సున్నా మూడు హౌరా నుండి సికింద్రాబాద్ వెళ్ళే ఫలక్నామా ఎక్స్ప్రెస్ నాలుగో నంబర్ ప్లాట్ఫామ్ పై వస్తూ ఉన్నది. Train number two seven zero three Howrah to Secunderabad Falaknuma Express is arriving on
আরে দাদা, বাঙালি মনে হচ্ছে, হাওড়া যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু ব্রিফকেসটা দেখবেন, আমি একটু বাথরুম থেকে আসছি,
আচ্ছা
এক্ষুনি আসছি আমি।
ওকে।
হুম, కమాన్ కానిస్టేబుల్ ఓపెన్ చేయి.
అలాగే sir. Sir on bomb sir.
Constable arrest.
না স্যার, বিশ্বাস করুন স্যার, স্যার স্যার একটা লোক আমাকে দিয়ে গেছে স্যার এটা।
ఏయ్, నువ్వు ఒక టెర్రరిస్టు, నువ్వేం చెప్ప మేము వినాం.
না স্যার, এটা আমার নয় স্যার, বিশ্বাস করুন স্যার। স্যার একটা লোক আমাকে দিয়ে গেছে স্যার।
తడా తడ కింద అరెస్ట్ చేస్తాం. ఏం చెప్పాలో కోర్టు తడా తడ కింద అరెస్ట్ చేస్తాం. ఏం చెప్పాలో కోర్టులో చెప్పు.
পাঁচ বছর জেলে ছিলেন, এর মধ্যে সোনালির কোনো খবর পাননি?
উগ্রপন্থী বলে ধরেছিল, কারুর সঙ্গে কোনো যোগাযোগ করতে দেয়নি।
তার মানে সোনালি এখন কোথায়, কি করছে, আপনি কিছুই জানেন না?
না,
ভালো উপন্যাসের শেষ পাতাটা না থাকলে যা হয়, এটা ঠিক সেরকম। আশ্চর্য।
পাঁচ বছর পর আপনি ফিরছেন, সোনালির সঙ্গে দেখা হলে কি সিচুয়েশন হবে সেটা দেখার জন্য মনটা ছটফট করছে। কিন্তু আমাদের যে প্রোগ্রাম রয়েছে, আচ্ছা আমাদের কি আর দেখা হবে না?
হতেও পারে, পৃথিবীটা তো খুব ছোট। স্টেশন চলে এসছে, আমি চলি। হ্যাঁ,
আবার দেখা হবে। হ্যাঁ, best of luck.
Thank you. হ্যাঁ।
এ তো সোনালি, এত বড় গায়িকা হয়ে গেছে। আরে সোনালি মনে হলো।
সোনালি, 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 আমি বিজয়। সোনালি, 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 সোনালি।
আসুন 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 ম্যাডাম, চলুন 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 চলুন। এই এই এই, তোমরা কেন বিরক্ত করছো? আস্তে আস্তে আস্তে। সবাই তোমরা সবাই না। আরে কেন তোমরা বিরক্ত করছো? পরে পরে নেবে, পরে অটো পরে পরে যাও।
সোনালি, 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 বিশ্বাস করুন আমাকে চেনে। না না না, প্লিজ আমাকে একটু যেতে দিন, আমি যাবো। সোনালি, সোনালি, আমি সোনালি, আমি
এখানে কি করছে? সিকিউরিটি, ওই মেরে এখান থেকে বের করে দাও। মারো, ধাক্কা দিয়ে বের করে দাও।
কে রে? কে রে? কি ব্যাপার?
বিজয়, তুই তুই আট দিন পরে কোথা থেকে এলি? হ্যাঁ, সেই পাঁচ বছর ধরে কোথায় ছিলি? তোর ভাইজাগ যাবি বললি, তারপরে তো হ্যাঁ হ্যাঁ, কে কে মেরেছে? কে মেরেছে বল না, কে মেরেছে? বল। বিজয়, বিজয়, বিজয় কি?
ও
ছাড়ুন, ছাড়ুন। একে মারলি কেন বল?
আমাকে অর্ডার দিয়েছে তাই মেরেছি।
কেন বল? এর গায়ে হাত দিলি কেন বল? বল।
সোনালী দেবী বলেছেন।
সোনালী দেবী বলেছে? আরে সোনালী দেবীর জন্মদাতা জানিস?
আমাকে বলে আপনি যান, যান গিয়ে জিজ্ঞেস করে আসুন, যান।
সোনালী?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, thank you. Hmm হ্যাঁ, এক সেকেন্ড ধরো।
madam.
Yes, any problem?
Madam, আপনার অর্কেস্ট্রা গ্রুপ তো এখন এসে পৌঁছয়নি, অন্য একটা গ্রুপকে স্টেজটা দিয়ে দিই।
Hmm, okay,
thank you madam, নমস্কার।
হ্যাঁ বলো। ওকে ওকে, সি you, by.
এই যে মেগাস্টার সোনা,
কেষ্টদা আপনি এখানে?
সিকিউরিটিকে দিয়ে তুমি কাকে মারতে বলেছো জানো?
জানি।
জানো?
হ্যাঁ হ্যাঁ জানি।
জেনেও তুমি চুপচাপ বসে আছো, তোমার লজ্জা করছে না?
আমার ঘেন্না করছে। ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গায়ে জ্বালা মিটবে।
তুমি পুরোনো দিনের সব কথা ভুলে গেছো?
কিচ্ছু ভুলিনি, আপনি ভুলভাল বকছেন। নেশার ঘোরে আছেন তো, নেশা কেটে গেলে সব বুঝতে পারবেন।
আরে আমার মদের নেশা তো একটু পরেই কেটে যাবে, কিন্তু তুমি আরো মারাত্মক নেশা আটকে পড়েছো সোনালি। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, টাকা পয়সা নেশা তোমার কোনোদিন কাটবে না, আর সেই জন্য তুমি পুরোনো দিনের কথা ভুলে গেছো।
কি বলতে চান আপনি?
আরে কি বলবো তোমায়, একটা কুকুর কাছের মানুষটাকে চিনতে পারে, আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না। আরে তুমি তো কুকুরের চেয়ে অধম।
কেষ্টদা!
আজ তুমি যাকে লোক দিয়ে মারিয়েছো, ও তোমার জন্য যা করেছে, রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য তা করে না। তুমি ওর কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো, প্রয়োজনে ব্যবহারও করেছো, কিন্তু কোনোদিন জানতে চাওনি ও আসলে কি।
আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আপনি যতই ওর হয়ে ওকালতি করুন, ওকে মহাপুরুষ বানান, আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি। ও একটা গুন্ডা, নোংরা। বিজয়, বিজয় গান। এটা এটা তো বিজয়ের গান, তোমরা কোত্থেকে শিখলে?
এই গান তো আমরা বিজয়ের কাছেই শুনেছি। ইনফ্যাক্ট আমরা সবাই একসঙ্গে ট্রেনে এসেছি। পাঁচ বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে।
কি বিজয়? বিজয়, হ্যাঁ বিজয় আমাকে খুঁজতে এসেছে?
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালী। বিজয়ের মুখে নামটা কতবার শুনলাম, অথচ স্বপ্নেও ভাবতে পারিনি সেই সোনালী আপনি।
আপনার জন্যই তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল।
আপনার জন্য বিজয় ভাইজ্যাগ গেছিল, নিজের কিডনি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা সে জোগাড়ও করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজ্যাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল, পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয়।
কি?
হ্যাঁ, পাঁচ বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে।
বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? পাঁচটা বছর তোমার জন্য অপেক্ষা করেছি, আজ আজ আমি যা হয়েছি সব তোমার জন্যে। যখন তোমাকে মারতে বললাম তখন বললে না কেন? তাহলে এত বড় অন্যায়টা আমি করতাম না, করতাম না।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।